তোমাদের মধ্যে অনেকে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছো যে ইন্টারভিউয়ের লিস্ট কবে আসবে এবং ইন্টারভিউ কবে নাগাদ শুরু হবে। আজকের এই ভিডিওতে এই দুটো বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আমরা যতদূর বুঝতে পারছি তাতে আগামী একুশ অর্থাৎ নভেম্বরের একুশ তারিখ থেকেই কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাওয়ার কথা ছিল, যেটা আমরা বুঝতে পারছিলাম। কারণ চোদ্দো তারিখে ইন্টারভিউয়ের লিস্ট দেওয়া হবে বলা হয়েছে কমিশনের তরফ থেকে। তারপরে সতেরো তারিখ থেকে ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হয়ে যাবে। আর সেই দিক থেকে আমরা অনুমান করতে পারছিলাম যে নভেম্বরের একুশ তারিখ থেকে কিন্তু অর্থাৎ এই মাসের লাস্ট উইক থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। কিন্তু আজকের এই শুনানির পর থেকে যে কেসটা হয়েছিল, যে অভিজ্ঞতার নাম্বারটা কিভাবে দেওয়া হবে, ইন্টারভিউয়ের আগে দেওয়া হবে না ইন্টারভিউয়ের পরে দেওয়া হবে বা কেনই বা দেওয়া হবে, এই সমস্ত বিষয় নিয়ে যে কেসটা হয়েছিল, তো সেই কেসটার শুনানি কিন্তু আজকে বারো তারিখে ছিল। কিন্তু যেহেতু সেটা শুনানি হয়নি, সেটা আরও ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মাসেরই আঠাশ তারিখে কিন্তু আবার শুনানি আছে। তাহলে আঠাশ তারিখ যদি শুনানি থাকে, তাহলে শুনানির আগে ইন্টারভিউ কমিশন নিতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না। তো আঠাশ তারিখের আগে কিন্তু আর ইন্টারভিউর সম্ভাবনা থাকছে না। ডকুমেন্টস ভেরিফিকেশানও হওয়ার সম্ভাবনা নেই সতেরো তারিখ থেকে, কেননা যতক্ষণ পর্যন্ত শুনানি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লিস্ট বার করে দিলেও সেই লিস্ট অনুসারে ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হয়ে যাবে, ইন্টারভিউ শুরু হয়ে যাবে, এটা হতে পারে না। কারণ যদি শুনানিতে অভিজ্ঞতার নাম্বারটা ইন্টারভিউর পরে দেওয়ার কথা ঘোষণা করে দেয় তাহলে কি হবে? তাহলে তো অনেক ছেলেমেয়ে বাদ চলে যাবে ইন্টারভিউ লিস্ট থেকে। তো সেই কারণেই কিন্তু আগামী একুশ তারিখ থেকে বা বাইশ তারিখ থেকে অর্থাৎ এই মাসের লাস্ট উইক থেকে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা নেই, তোমরা ধরেই নিতে পারো। তো আগামী ডিসেম্বরের ফার্স্ট উইকে অথবা সেকেন্ড উইকে কিন্তু ইন্টারভিউ হতে পারে বলে আমরা মনে করছি। কনফার্ম বলতে পারছি না, এটা সম্পূর্ণ অনুমান করছি এবং অনুমানের কারণগুলো তোমাদেরকে বললাম। তো এখন দেখা যাক কতদূর কি হয়। তো তোমাদের যাদের মোটামুটি নাম্বার আছে, যারা ভাবছো আমরা ইন্টারভিউতে কল পাবো, তারা অবশ্যই চুপচাপ বসে না থেকে বা ডিমোটিভেট না হয়ে নিজের নিজের মতো করে ইন্টারভিউয়ের প্রিপারেশান নিতে থাকো। ইন্টারভিউয়ের প্রিপারেশান নেওয়া একদমই বন্ধ করবে না, কারণ ইন্টারভিউ যদি ভালো হয় এবং ডেমো ক্লাস যদি ভালো হয় তাহলে কিন্তু তোমাদের অনেকটাই জব পাওয়ার সুবিধা থাকতে পারে বা চান্স থাকতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের JSS চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে তোমরা লাইক করতে ভুলবে না। আর যদি JSS ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো এবং তোমাদের মনে হয় যে এই ইউটিউব চ্যানেল থেকে আমরা অনেক তথ্য পাচ্ছি যেগুলোতে আমরা উপকৃত হতে পারছি, তাহলে অবশ্যই JSS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পাশে থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।